জুনিয়র ডাক্তাররা অনশনে বসেছেন, তার আগে তাদের ওপর পুলিশ হেনস্থা করে, মারধর করে। জুনিয়র ডাক্তাররা যে যে অনশনে বসেছেন, কি বলবেন? তারা বাধ্য হয়েছেন অনশনে বসতে, বিচার না পেয়ে তিলোত্তমা।
সব বিচার না পেয়ে যে একটা ব্যাপার তো আছে, তারপরে সরকারকে একটা টাইম লাইন বেঁধে দিয়েছিল, সরকার সে নিয়ে কোনো রকম তাদের সঙ্গে কোনো কথা বলেনি, এমনকি এখনও ওদের সঙ্গে অসহযোগিতা করছে। বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল, কিন্তু দেওয়া ওদের জিনিসপত্র দেওয়া হচ্ছে না, কোনো ব্যবস্থা করেনি। এগুলো তো সরকারকে বোঝা, হ্যাঁ, অমানবিক না হয়ে সরকার কিছুটা মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে?
এটা তো অমানবিক।
যেমন কালকে কুলতলিতে একটা ঘটনা ঘটেছে, আজকে পাঁশকুড়াতে একটা ঘটনা দেখতে, হ্যাঁ পটাশপুরে একটা ঘটনা দেখতে পাচ্ছি, দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা দেখলাম, একটা headlines ছিল।
পটাশপুর।
আবার এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কী করে? এগুলো সামনে তো কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না।
মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা।
হ্যাঁ, এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি। একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পাঠিয়েছে, সেটা দুর্ঘটনা কী করে উনি বলছেন? সেটা তো ওনার মুখ্যমন্ত্রী বলছেন কী করে, আমি তো বুঝতে পারছি না
কে?
এটা কার দুর্ঘটনা হলো?
বিষয়টা।
দুর্ঘটনাটা কার? যারা ঘটালো তাদের দুর্ঘটনা?
না, ইচ্ছা
আমার মেয়ে তো ডিউটিতে ছিল। এটা ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন, এটাকে উনি দুর্ঘটনা বলবেন? তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো? সেগুলোও কি দুর্ঘটনা?
দুর্ঘটনা যে
আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই এগুলো,
কার কাছে জানতে চান?
মুখ্যমন্ত্রীকে,
আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা?
ডান্ডি মুখ্যমন্ত্রী
আমার মেয়ে তো অন ডিউটি ছিল, হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে? কার দুর্ঘটনা এটা?
কতটা কতটা ব্যথা লাগছে মনে, মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন
সেটা ওনার ব্যাপার, সেটা এই ব্যাপারে
ওনার কি ইচ্ছা কি বলবো, উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা। ওনাকে কিছু
মায়ের মনে যদি ব্যথা বুঝতে উনি এটা করতে পারতেন না।
বলে লাভ নেই ওনাকে।
কেন?
না, ওনাকে বলে লাভ নেই, উনি তো কিন্তু কোনো সদস্য দিচ্ছেন না কোনো কিছুতে, উনি ওনার ইচ্ছা মতন সব কিছু করুন,
এই যে ডান্ডিয়া নাচ, উৎসবে ফিরছি বলছে, উৎসবে ফিরুন মানুষকে বলছেন।
আমি তো একটা মেয়েকে হারিয়েছি। আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে, আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার, যে ওরা না খেয়ে আছে, তো আমি তো এখন ওদেরই মা, কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান, সেখানে ওরা না খেয়ে আছে, আমি খুব কষ্ট পাচ্ছি। এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন ওদের সঙ্গে সমাধান করেন, ওদের সঙ্গে আলোচনা করে।
সমস্যার সমাধান করার চেষ্টা আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না, আমার তো মনে হয় না। এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল, কুলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট দিয়েছে।
আজকে পটাশপুর
পটাশপুরের ঘটনা তো কষ্ট, এখনও ডিটেলস পুরো জানতে পারিনি, কারণ দুঃখজনক ঘটনা এটা।
ধর্ষণ করতে পারেনি, তাকে মেরে দিল।
হ্যাঁ, এই জন্য আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে। কালকে সকাল যখন থেকে ওই পটাশপুর যে কুলতলি ঘটনা দেখছিলাম, আবার দিয়ে আমাদের সেই 9 তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছে। পুরো ঘটনাটা একই রকমভাবে সকাল থেকে চলে আসছিল, আমাদের খুবই খারাপ লাগছিল।
না, একের পর এক ঘটনা, সেটা কি মানুষের বিব্রত মানে বিবেক সেটা জাগ্রত হচ্ছে না, নাকি প্রশাসনের দায়ী, নাকি সরকারের গাফিলতি?
প্রশাসনের কি কোনো রকম
প্রশাসনের কোনো হেলদোল যদি থাকতো তাহলে তো আজকে যে ঘটনা,
পুলিশ ঠিক মতো দেখছে না, পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পরপর পরপর একের পর এক ঘটবে?
প্রশাসনকে তো দেখতে হবে বিষয়, দেশকে সুষ্ঠুভাবে চালানোর দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন জিনিসটা করছে না বলেই তো আজকে এই ঘটনাগুলো বারবার ঘটছে।
যারা দুষ্কৃতী তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে, সেই জন্য তারা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাদের
যারা দুষ্কৃত কর্ম করছে তাদের উপর প্রশাসনের হাত না থাকলে এত একের পর এক তারা সাহস পাবে না।
এত সাহস একের পর এক প্রতিদিন একটা একটা ঘটনা ঘটাচ্ছে কী করে?
আর একটা কথা বলছি, আপনারা পুজোয় পঞ্চমী থেকে মঞ্চ করেছে, মঞ্চতে
গত 2 বছর
আমরা মনের দুঃখে আমরা পুজোতে বাড়িতে আনন্দে থাকতাম, সেটা আনন্দ না থাকে বাইরে উঠোনে যেরকম থাকে,
এখানে লোকজন সব ভর্তি থাকতো, বাড়ি আলোয় গম গম করতো, আমরা ওখানে সেরকমই থাকবো।
যেমন উঠোনে যেরকম থাকে আমরা উঠোনে সেরকমভাবে, আর কিছু না,
এই ধর্ণমঞ্চ কারা করছে?
এই ধর্ণমঞ্চে আপনারাই থাকবেন, আপনারাই বসবেন।
আমরাই।
কবে থেকে বসবেন?
আপনারা এবং পরিবার।
হ্যাঁ,
আপনার পরিবার কবে থেকে বসবে এখানে?
ষষ্ঠী থেকেই বলবো, ষষ্ঠী থেকে
হ্যাঁ হ্যাঁ, কবে থেকে বলবো?
ষষ্ঠী থেকে কবে কতদিন পর্যন্ত?
4 দিন তো থাকবোই।
আচ্ছা, কত টাইমটা যদি বলবেন,
গতবার
টাইমটা বিকালের দিকেই, যে সকালের দিকেও চেষ্টা করবো, বিকালের দিকেই বেশি থাকার চেষ্টা করবো।
মানে একটু যদি টাইমটা বলে দেন খুব ভালো হয়।
বিকালের দিকে আসবেন, দেখা হবে আপনার সঙ্গে।
তো সেখানে কারা কারা থাকছেন, কাউকে আমন্ত্রিত করা হয়েছে?
আমাদের পরিবারে না, আমরা কোনো কাউকে আমন্ত্রণ করছি, আমাদের
কোনো ডক্টর বা
যারা আসতে চাইবেন তারা আসবেন, কিন্তু আমরা পরিবারের লোকই থাকবো।
পরিবারে
কোনো রাজনৈতিক দলের কাউকে যদি আসতে
কাউকে আমরা নিমন্ত্রণ,
না, কাউকে আমরা বলিনি আসতে,
চায় তাদেরকে কি আপনারা অ্যালাউ করবেন?
আমরা কাউকে বলিনি, যদি কিনা আসবেন আসবেন,
কোনো ডক্টর।
যে কোনো দল।
তবে মঞ্চে আসতে পারবেন না, নিচে থাক জায়গা থাকে বসতে পারবেন, কথা বলতে পারবেন।
না কোনো রাজনীতির
ওই মঞ্চে কারা কারা
মঞ্চ
রং আমরা চাই না।
থাকবে?
পরিবারের লোকই থাকে।
আচ্ছা, মানে রাজনৈতিক ব্যক্তিরা আসতেই পারেন, কিন্তু কোনো রাজনৈতিক রং থাকবে না, কোনো পতাকা।
হ্যাঁ অবশ্যই যে কেউ আসতে পারে, আপনারা তো সবসময় থাকবেন, আপনাদের সবসময় নিমন্ত্রণ থাকবে।
ওকে।